আপনারাও দেখতেছেন, আপনাদের পরবর্তী প্রজন্ম কিন্তু তারা দেখবে নদী ভাঙ্গন হয়। আমরা, আমার দাদা বাড়ি হলো বামনা, আমার দাদার কবর ছাড়া আর কোনো জমি টমি নাই, সব নদীর মধ্যে চলে গেছে। তো নদী ভাঙলে কেমন কষ্ট লাগে আমি জানি, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে অতীতে কোনো সরকার প্রতিরক্ষা বাঁধ বা বাঁধ দেওয়া দিতে পারে নাই। এটা শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশের সব জায়গায় আমরা বাঁধ, প্রতিরক্ষা বাঁধ দেওয়ার চেষ্টা করি। আমরা বাংলাদেশে ষোলো হাজার দুইশো একত্রিশ কিলোমিটার আমরা বাঁধ দিছি। উপকূলীয় অঞ্চলে, এই আপনাদের উপকূলীয় অঞ্চল হলো পাঁচ হাজার আটশো ষোলো কিলোমিটার, এগুলো জায়গায় আমরা বাঁধ দিয়েছি। নতুন নতুন যেগুলো জায়গা ভাঙতেছে, এটা কারণগুলো আপনাকে বুঝতে হবে। জলবায়ু পরিবর্তনের জন্য আজকাল এই যে ঝড়, ঘূর্ণিঝড়ের প্রকটতাটা বৃদ্ধি পাচ্ছে, ব্যাপকতাটা বৃদ্ধি পাচ্ছে। এবার যে রিমেল যে ঘূর্ণিঝড় হলো, এই ঝড়ের মতো এর আগে কখনো হয় নাই। আমরা আমফান দেখছি, ফণি দেখছি, ওইখানে ঘূর্ণিঝড় আধা ঘন্টা এক ঘন্টা ছিল, তারপরে কিন্তু ওইটা চলে গেছে। কিন্তু এখানে কিন্তু আটচল্লিশ ঘন্টা স্থায়ী ছিল। পানিগুলো কিন্তু ভাটার সময় কিন্তু পানি নামতে পারে নাই, পারছে? পারে নাই। সুতরাং এটা অন্য ধরনের ঘূর্ণিঝড় হয়েছে, এই জন্য আপনার ক্ষতি বেশি হয়েছে। তো আপনারা চিন্তা করেন না, আমরা এখানে বাদ দিয়ে দেব। আমরা আমি আমার আমি নির্দেশনা দিয়ে যাচ্ছি। আপনি কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, যেটা না করলে কোনো বাঁধ দেখবে না, সেটা হলো আপনাদেরকে বেশি বেশি গাছ লাগাইতে হবে। আমরা দেখেছি যেখানে গাছ লাগানো আছে, যে জায়গায় বাঁধে সেই বাঁধ ভাঙে নাই। আপনারা যদি বাঁধের যে গাছ লাগানো সেই গাছ কাইটা যদি আপনারা খড়ি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ঘর থাকবে না।
স্যার একটু কথা বলতে চাই আপনার সাথে আমরা।
বলেন কি কথা বলবেন?
স্যার আমরা এই বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের এই অঞ্চল, আমাদের মূল উপার্জন হয়েছে এই নদী।
হ্যাঁ জি,
এই নদীতে যদি আমরা মাছ না ধরতে পারি তাইলে আমাদের পেটে কোনো ভাত জোটে না।
আচ্ছা
যদি কোনো বন্যা আসে, বন্যার সাথে সাথে প্রথম আমাদের বুকে ব্যথা শুরু হয়ে যায় যে হয় বুঝি আমাদের তলায় আমরা চলে গেলাম।
গেলেন,
আমরা যে এই যে আবার জিও ব্যাগ দেওয়া হয়েছে, আমরা যেন এই জিও ব্যাগ ফালানো হয়, বন্যা হইলে মনে হয় আমাদের প্রত্যেকটা জিও ব্যাগ আমাদের বুকের উপর রাখা হয়।
জি।
আমরা আর এই জিও ব্যাগ চাই না, আমাদের শক্ত ভেরিবাদ দিয়ে আমাদের আপনারা রক্ষা করবেন, এইটা আপনাদের কাছে আমাদের জোর দাবি। আমাদের আপনি ছাড়া এখানে আর কেউ নাই।
আমার কথা শোনেন,
এখানে এমপি মহোদয় স্যার আছে, সে বন্যার সময় এখানে আসছে, ডিসি স্যার আসছে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি স্যার আমাদের রক্ষা করেন স্যার।
আরে আমার কথা শোনেন, এত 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 বক্তৃতা মারেন না, কথা শোনেন।
জি স্যার।
স্থায়ী প্রতিরক্ষা বাঁধ অনেক ব্যয়বহুল। আমরা মাইলের পর মাইল আমরা প্রতিরক্ষা বাঁধ দেওয়া কোনো সরকারের পক্ষে সম্ভব না। আপনাকে এটা অনুধাবন করতে হবে, খালি দাবি জানালেই হবে না।
স্যার আমরা এখন নিরুপায় স্যার, আমাদের এই অঞ্চলটা দেখেন স্যার।
যদি আমি আমার সঙ্গে কথা হওয়ার পরে আমি বলেছি ওনাকে, আমি মোহনার এই মুখে আমরা এটাকে আমরা প্রতিরক্ষা বাঁধ দিয়ে আটকায় দেবো, যাতে করে এই দিক থেকে যাতে এটা না আসে। কিন্তু আপনি যেটা আশা করেন পুরোটা আমরা প্রতিরক্ষা বাঁধটা সম্ভব না, কোনো সরকার বা সম্ভব না।
না স্যার, ঝুঁকিপূর্ণ যেটা সেইটা চাই, ঝুঁকিপূর্ণটা ঝুঁকিপূর্ণটা চাই স্যার।
কিন্তু আমার কথাটা হলো যে আপনি আগে গাছ লাগাবেন।
জি, আমি সোহেল শিকদার স্যার।
আপনার নাম কি? আপনি কি চেয়ারম্যান?
স্যার আমি এই ইউনিয়নের সদর ইউনিয়নের আওয়ামী লীগের ক্যান্ডিডেট ছিলাম, আমি ইউনিয়ন থেকে প্রথম হয়ে গেছি।
হইতে পারেন নাই, হইতে পারেন নাই।
না, আমি আমাকে আমাকে মনোনয়ন দেয় নাই স্যার।
এই যে সমস্যা, বেশি কথা বললেই সমস্যা। কাজ করেন, জনগণের জন্য কাজ করেন, চেয়ারম্যান হন, আপনারা এগুলো কাজ করেন, আপনাদেরকে আমরা সাহায্য করবো।
না স্যার, আপনাকে দেয় নাই। জি
এমপি মহোদয়কে আপনার কথা খাস করে বলে দেবো এখানে কাজ করার জন্য।
জি ইনশাল্লাহ,
আগে কাজ করেন, আপনারা খালি দাবি জানায় একটা সস্তা পপুলারিটি নেওয়ার চেষ্টা করেন না।
ইনশাল্লাহ স্যার। না স্যার, না, আমরা সস্তা চাই না স্যার।
সরকারের পক্ষে যেটা দরকার আমরা সেটা করতেছি।
আমাকে একটা সাইক্লোন সেন্টার লাগবে।
আমি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমি ঘুরে বেড়াই। আপনাদের গত পরশু দিন আমি কুড়িগ্রাম গাইবান্ধা গেছি, আজকে আমি আপনাদের এলাকায় আসছি।
জি
আমি প্রতিটা এলাকাতে যাই। আগামী পরশু দিন আমি আবার সিলেট যাব, জকিগঞ্জ ওখানে জায়গায় বন্যা হয়েছে দেখতে যাব। কিন্তু আপনাদেরকে আপনার যে দায়িত্ব সে কাজ করেন, আপনি গাছ লাগান, আমি দেখবো আপনি কি নেতা হয়েছেন।
জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ
আর বাকি যেটা স্থায়ী প্রতিরক্ষা বাঁধ, আমি আপনাদের বলে দিচ্ছি ভাই, আমরা এই সামনে মহলা যেটা আছে এখানে আমরা প্রতিরক্ষা বাঁধ দেওয়ার ব্যবস্থা করব। বাকিগুলোকে আমরা যেখানে যেখানে মনে করব পানির আঘাতটা বেশি আসে সেখানে আমরা স্থায়ী প্রতিরক্ষা ব্লক দিয়ে দেবো। আর যেখানে যেখানে দেখবো যে নর্মাল পানি আসে সেখানে আমরা জিও ব্যাগ গুলোকে দিয়ে ওটাকে আমরা আবার মেরামত করব। এই জিও ব্যাগ গুলো ছিল দেখেই জার্মানির মতো জায়গায় সেখানে শুধু জিও ব্যাগ লাগায়, তারা ব্লক লাগায় না। ব্লক শুধু বাংলাদেশে আমরা লাগাই। এই যেখানে জিও ব্যাগ ছিল কিন্তু জিও ব্যাগ কিন্তু টিকে গেছে, কিন্তু ভাইগা ভাইগা যায় নাই। এই জলোচ্ছ্বাসটা অন্য ধরনের জলোচ্ছ্বাস হলো, যেটা অতীতে আমরা এটা আমরা কখনো দেখি নাই, যার জন্য আমাদের এবার ক্ষতিটা বেশি হয়েছে। আপনারা ক্ষতি হওয়ার পরে কিন্তু সরকারের পক্ষ থেকে সরকারের বিভিন্ন সংস্থা আপনাদের কাছে আসে, আপনাদের এলাকার কষ্ট, আপনাদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সরকার আমরা আরো চেষ্টা চালাবো। আপনাদের যে দাবি যেটা বলেছেন, যেটা যুক্তিপূর্ণ হবে সেটাই আমরা করব। যেটা দিলে পরে আপনাদের এলাকা রক্ষা পাবে আমরা সেটাই করব। আপনাদের সংসদ সদস্যরা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে আলাপ করে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।